হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সোনালি। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর সুস্থ আছো। চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আশা রাখবো আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। দিনটা ছিল রবিবার, সকাল তখন 9:40-এর কাছাকাছি হতে যায়, তখন থেকেই ব্লগটা শুরু করেছিলাম। এই যে স্নান টান করে জামা কাপড় কেচে ছাদের ওপর শুকাতে দিতে এলাম। এত রোদ, এত রোদ, তার উপর ছাদটা এতটাই গরম হয়ে গেছে না, পুরো আগুনের মতো গরম হয়ে গেছে। সত্যি কথা বলছি, মানে এত সকাল সকাল যে এতটা ছাদ গরম হয়ে যাবে ভাবা যায় না। ভাবো তাহলে কী পরিমাণ আজকে রোদটা হয়েছে। এই জন্য জানো তো আমার বৃষ্টিটাই ভালো লাগে। তবে আবার বৃষ্টিতে অনেকের অনেক অসুবিধে হয়, কষ্ট হয়, তাই মাঝে মাঝে ভাবি আমি বৃষ্টি চেয়ে হয়তো কারোর ক্ষতি করে ফেলছি। তো যাই হোক, চলো নিচে যাই। আজকে আর পুজো আর্চা আমি করব না, যা করবে এদিকে রঙের মিস্ত্রি কাজ করছে। আমাদের বেডরুমের একদিকে ওয়ালে তো টেন্সিলের কাজ হয়ে গেছে, তোমরা তো দেখে নিয়েছো। আর এটা অপোজিট মানে জানলার দিকে যে ওয়ালটা রয়েছে তাতে টেন্সিলে ডিজাইন করা হচ্ছে, পাতা না পালক যেটা বলবে সেটাই, তো সেই ডিজাইনটাই করা হচ্ছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আমাদের তো বেশ ভালোই লাগছে দেখতে। পুরোটা কমপ্লিট হয়ে গেলে নিশ্চয়ই আরও ভালো লাগবে, তখন তোমাদেরকে দেখাবো। আর অপোজিট ওয়ালে টেন্সিলের ডিজাইন করা হয়নি, এই যে তারের জালি ডিজাইন করা হয়েছে, ওটা ভীষণই সুন্দর হয়েছে। মানে আমরা বুদ্ধি করে জিনিসটা করলাম, এত যে সুন্দর হবে সেটা আমরা ভাবতেই পারিনি। মানে ভিডিওতে একদমই ভালো আসছে না, বাট রিয়েল দেখলে কেউ বুঝতেই পারবে না যে ওটা আমরা তারের জালি দিয়ে করেছি। এটা তোমাদের দাদাভাই বুদ্ধিটা বার করেছে যে তারের জালি দিয়ে করো দেখি কেমন হয়। আর করার পর যে এতটা ভালো লাগবে মানে ভাবা যায় না। ওই দেওয়ালটার দিকে তাকালে না মনটা পুরো একদম মানে কি বলবো, জাস্ট ওয়াও হয়ে যায়। তো যাই হোক, ওই ডিজাইনটা তো তোমাদেরকে দেখিয়েছি, আর এই ডিজাইনটাও আশা করছি ভালো লাগবে, কি জানি, দেখা যাক এবারে কাজটা কমপ্লিট হয়ে গেলে তবে গিয়ে বুঝতে পারবো। বাকি ড্রয়িং রুমে কিছুটা টেন্সিলের কাজ রয়েছে, সেটা হয়ে গেলে মোটামুটি রঙের কাজ আমাদের কমপ্লিট। দিলে ঘরটা সুন্দর করে গুছিয়ে নিতে পারবো। ওপরের মিস্ত্রির সাথে বসে বসে অনেকক্ষণই বকবক করলাম। আর বলো না, গল্প করতে আমি ভীষণ ভালোবাসি। একবার যদি আমার গল্প শুরু হয় শেষ হতেই চায় না। তারপর ভাবলাম না না, আর এখানে বসলে চলবে না, নিচে যাই, বেলা হয়ে গেছে, রান্না বান্না করতে হবে। দেন আমি নিচে চলে এলাম। যদি আমার কাছে সময় থাকতো তাহলে আরও বেশ কিছুক্ষণ বসে বকবক করতাম।
তো নিচে এসে মাথা আঁচড়ে সিঁদুর আরও পরে নিলাম, বাসি বিছানাপত্র ঝেড়ে ঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এলাম। একদিকে ভাত আর একদিকে ডালটা বসিয়ে দিই। এগুলো হতে থাক, ততক্ষণে তোমাদের দাদাভাই আরও বাজার থেকে কী মাছ এনেছে দেখে কি রান্না হবে না হবে সেই মতে সবজিও কাটাকাটি করব। তো বলতে বলতে দেখো যায় মানে বাড়ির পেছন দিকে যে কলটা আছে ওই কল পাড়ে চলে এসেছে মাছ নিয়ে। তো আজকে বেশি কিছু মাছ আনা হয়নি, চিংড়ি মাছ আনা হয়েছে। আর তোমাদের দাদাভাই তো পমফ্রেট মাছ খেতে ভীষণ ভালোবাসে, তো পমফ্রেট নিয়ে এসেছে আর কাতলা মাছ নিয়ে এসেছে। তবে পমফ্রেট মাছের সাইজটা অতটা বড় নয়, মানে ছোট, খুব একটা বড় যে তাও নয়। তো যাই হোক, তিন রকমেরই মাছ নিয়ে এসছে। ও এখন মাছগুলো ধোবে। আর দেখো মাছের গন্ধে চলে এসছে বিড়াল, কোথায় যে থাকে কি জানি। যেই পেছন দিকে মাছগুলো নিয়ে যাব অমনি কোথা থেকে এসে ম্যাও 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 করে। আর সত্যি কথা বলতে কি, পার্সোনালি আমার বিড়াল একদম পছন্দ নয়। যবে থেকে মেয়েকে বিড়ালে আঁচড়ে দিয়েছিল, তারপর বাড়িতে বাড়িতে যে কতবার মাছ খেয়ে নিয়েছে, তরকারি খেয়ে নিয়েছে, তার কোনো হিসেব নেই। তার জন্য আমি বিড়ালকে একদমই পছন্দ করি না। কুকুরকে ভালো লাগে, বিড়ালকে একদম পছন্দ করি না। তো ওদিকে তো দেখলে একটা বিড়াল বসে আছে, আবার এদিকেও একটা বিড়াল চলে এসেছে। দুটো বিড়াল যতক্ষণ ও মাছ বানালো ততক্ষণ ওই ম্যাও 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 করেই গেল সারাক্ষণ।
আর বিড়ালদের দেখলে আমার ভয়ও লাগে, মনে হয় যেন আমাকে কামড়াতে আসছে। ওই মেয়েকে আঁচড়ে দেওয়ার পর থেকে আমার ভয়টা যেন বেশি করেই লাগে। তো ওদিকে যা মাছগুলো ধুচ্ছে, আর চিংড়ি মাছটা বানাতে অনেকক্ষণ সময় লাগবে, তাই বললাম যে এবেলা যে মাছটা করব আগে সেই মাছটা ধুয়ে দে, তারপর ওগুলো বানিয়ে ধুয়ে নিয়ে আয়, পরে কোনো অসুবিধা নেই। তো সেই কারণে আমি পমফ্রেট মাছটা নিয়ে চলে এসেছি। আর এদিকে সবজিও কেটে নিলাম। ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানটা গড়িয়ে নিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেছে, এখন ডালটা ফোড়ন দিয়ে নিলাম। জানো তো দুদিন ধরে আমি একটা সমস্যায় পড়েছি, সেটা হলো ইউটিউবে আমি যখন ভিডিওটা ছাড়ছি বাংলায়, মানে হেডলাইনটা বাংলায় লিখে ছাড়ছি, কিন্তু যখনই ভিডিওটা পোস্ট হয়ে যাচ্ছে সেটা ইংলিশে লেখা চলে আসছে। এটা কেন হচ্ছে আমি নিজে বুঝতে পারছি না। তোমাদেরও কি এই প্রবলেমটা হচ্ছে? হলে জানিও তো। বা তোমাদের কাছে আমার ভিডিওটা মানে আসছে সেটা কি বাংলায় লেখা আসছে নাকি ইংলিশে লেখা আসছে? মানে আমি তো দেখছি ইংলিশেই আসছে, বুঝতে পারছি না যে কি হচ্ছে। তো এই নিয়ে একটু সমস্যায় রয়েছে, কি করে ঠিক করব বুঝতেও পারছি না। চেষ্টা করছি, তাতেও হচ্ছে না। তো তোমাদেরও যদি কারোর এই প্রবলেম হয়ে থাকে তাহলে আমাকে জানিও, তাহলে ভাববো হয়তো ইউটিউব থেকেই এটা করছে, বুঝবো যে এটা শুধু আমার পার্সোনাল প্রবলেম নয়, সবারই হচ্ছে, তাহলে একটু টেনশানটা কমবে।
তো যাই হোক, কথা বলতে বলতে ওদিকে যা সমস্ত মাছ বানিয়ে নিয়ে চলে এসছে। তো এখন আমি চিচিঙ্গে আলু ঝিঙে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি বানিয়ে নিচ্ছি, আর কাতলা মাছের কাঁচকলা আলু দিয়ে ঝোল বানাবো, তারপরে আমের চাটনি করব। এই হলো আজকে দুপুরে রান্নাবান্না। তবে আজকে রান্নাবান্নাটা তাড়াতাড়ি করে নিতে হবে, জানো তো বাড়িতে অনেক extra কাজ আছে। ওই যে তোমাদেরকে বলি না, রবিবার দিন হলে কোনো দিনও ফাঁকা যায় না যে একটু রয়ে বসে রান্নাবান্নার কাজ আরও করব। মানে এত তাড়াহুড়ো করে রান্নাবান্নাগুলো করতে হয় যে কী বলবো। একে বেলায় কাজ শুরু করি, তার উপর রান্নাবান্নার চাপ থাকে, সেই রান্নাবান্না শেষ করে আমাদেরকে extra কাজগুলো করতে হয়। কারণ যতই extra কাজ করি যাই করি না কেন রান্নাবান্না তো করতেই হবে, কারণ সময়ের মধ্যে ওরা আবার খাবে। তো যাই হোক, তাই তাড়াতাড়ি করে একটু রান্নাবান্না করে ওদেরকে মানে কাজগুলো করতে হবে। আমাদের ছেলেগুলো জানো তো একা কোনো কাজ করবে না, ওদের পেছনে যেতেই হবে কাজ করতে, তাহলে ওরা ঠিক গুছিয়ে কাজ করবে, না হলে ওই যেরকম সেরকম কাজ করে চলে আসবে। আর কাজ করবে এত বকবক করবে যে কী বলবো, মাথা খারাপ করে দেবে। সেই জন্য সব কাজে দৌড়াতে হয়, মানে ওরা যায় তারপরে পরে আমাদেরকেও পেছনে পেছনে গিয়ে সব কাজ করতে হয়। এখন ওরা গ্যারেজ ঘরটা পরিষ্কার করছে, তারপরে ওপর ঘরে গিয়ে ওপর ঘরটা হালকা একটু পরিষ্কার রয়েছে, তারপরে রঙের কাজ একটুখানি আছে, মানে আমাদের মিস্ত্রিরা কাজ করতে করতে চলে গেছে, ও বলেছে এবেলা আর আসবে না, আমাদেরকে ওই ব্রাশ দিয়ে ওই কাজটা করে নিতে বলেছে। আর আমরা বললাম ঠিক আছে, তোমাকে আর আসতে হবে না কষ্ট করে, আমরা না হলে করে নেবো, ওইটুকু কাজ আমরা করে নেবো। তো সেই কাজটা করতে হবে, দেখতে হয়তো ওইটুকু, বাট করতে তো সময় লাগবে। আমরা তো আর মিস্ত্রি নই, যারা মিস্ত্রি তাদের হয়তো 5 মিনিটের ব্যাপার, কিন্তু আমরা তো আর মিস্ত্রি নই, আমাদের একটু সময় লাগবে। তো যাই হোক, কাজটা করতে হবে।
রান্না করতে করতে হঠাৎ খুব জোর বৃষ্টি নামলো, আমি যে দৌড়ে গিয়ে জামা কাপড়গুলো তুলবো সেই সুযোগটাও ছিল না। তো ছেলে মেয়েদের বললাম তোরা ওপরে গিয়ে জামা কাপড়গুলো তুলে আন, তো ওরাই জামা কাপড়গুলো তুলে এনে নিচে ফেলে রেখেছিল। আমি আবার রান্নার ফাঁকে এসে জামা কাপড়গুলো সিঁড়ি রেলিংয়ে দিয়ে দিলাম, দিয়ে নিচে এসে বাকি রান্না বান্না সেরে এখন এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। পুজো তো বলতে বলতে আর কয়েকদিন মাত্র বাকি রয়েছে, দেখতে দেখতে দিনগুলো চলে যাবে। আমাদের বাঙালিদের সবথেকে বড় উৎসব দুর্গাপুজো, অনেকেরই কেনাকাটা শুরু হয়ে গেছে। তো আমিও ওই 15 আগস্টে গিয়েছিলাম, কিছু কেনাকাটা করে নিয়ে এসেছি।
বলতে গেলে সবারই কেনাকাটা হয়ে গেছে, শুধু আমার কেনাকাটা হয়নি। আর ননদের বাড়িতে যেগুলো দেবো সেইগুলো কেনাকাটা হয়নি, বাকি সব কেনাকাটা হয়ে গেছে। তো আজকে যা আর ভাসু যাবে কেনাকাটা করতে, আমাদেরকেও যেতে বলছে, দেখি যাব, বিকেলবেলা খাওয়া দাওয়া করে যাব, দেখা যাক কী হয়। আর দেখো এই ওয়ালটা পেন্টিং হওয়ার পরে তোমাদের কেমন লাগছে বলো।
আমার তো বেশ ভালোই লাগছে দেখতে, জানি না তোমাদের কেমন লাগছে, আর অবশ্যই জানিও যে কেমন লাগছে ডিজাইনটা। তোমাদের দাদাভাইদের সাথে লেগে পড়ে গ্যারেজ ঘরটা পরিষ্কার করলাম। তারপরে এখন আমি দেখো অনেক বড় একটা কাজ নিয়ে বসলাম। এখনও খাওয়া দাওয়া কোনো কিছু হয়নি, যাকে বলেছি বাচ্চাদেরকে খাইয়ে দিতে। তো আমি এদিকে অনেক বড় একটা কাজ নিয়ে বসলাম। কী বলতো, সকালবেলা তোমাদের দাদাভাই যখন বাজারে গেল তখন আলমারিটা খুলে জামা বার করতে গেছে, দেখে একটা চুটকি ইঁদুর ঢুকে পড়েছে। কীভাবে ঢুকলো জানি না। তো ওটা দেখে তোমাদের দাদাভাই কী করলো, আলমারি থেকে সব জামা কাপড় আমার শাড়ি আরও বার করে নিয়েছে। তো তখন তো আর গোটানোর সময় হয়নি, আর গোছাতে অনেকক্ষণ সময় লাগবে। তখন আমি বললাম এক কাজ করো, ছেড়ে দাও, আমি রান্নাবান্নারও করে নিই, তারপরে এই কাজটা করব। তো এখন সেই জন্য চলে এলাম। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা আমার যা আমাকে সাদেতে দিয়েছিল। আজ 5-6 বছর হয়ে গেল আমি এই শাড়িটা এখনও অঙ্গে তুলিনি। সেই কথাই যাকে আর তোমাদের দাদাভাইকে বলছিলাম যে এখনও আমি এই শাড়িটা পরিনি, কবে পরবো তাও জানি না। এইভাবে যে আমার কত শাড়ি পরে আছে তারও কোনো ঠিক ঠিকানা নেই। তো নিচে আমি শাড়িগুলো গুছিয়ে রেখে দিয়েছি, বাকি যেগুলো ভালো শাড়ি মানে এদিক ওদিক পরার জন্য, মানে অনুষ্ঠান বাড়ি পরার জন্য যে ভালো ভালো শাড়ি যেগুলো আমার সিলেক্টেড, ওই সব শাড়িগুলো ওপরে নিয়ে এলাম, ওপরের ওয়ার্ড্রপের মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখবো বলে। দেন আমি ভাবলাম যে শাড়িগুলো গুছিয়ে রাখবো, কিন্তু ওদিকে আবার অনেকটা বেলা হয়ে গেছিলো, তাই বললাম না না আগে খেয়ে নিই, এই কাজটা আমি পরেও করতে পারি, যার কারণে খেতে চলে গেছিলাম। তো খেয়ে এসে এখন এই যে তোমাদেরকে বলেছিলাম যে রঙের কাজটা বাকি আছে, তো ওই রঙের কাজটা করে নিলাম তোমাদের দাদাভাই আর আমি মিলে। তারপরে এই যে এখন কি ওই কি বলে মাস্কিন টেপ না কি বলে ওটা লাগানো ছিল, তো সেই মাস্কিন টেপগুলো সবাই মিলে তুলছে। তো যাই হোক, এই হলো আমাদের দেওয়ালের পেন্টিংয়ের কাজটা কমপ্লিট হলো। তোমাদের কেমন লাগছে জানিও। তারে জালিতে করেছি, ভিডিওতে কেমন একটা ঘেঁষা ঘেঁষা মতো লাগছে, কিন্তু রিয়েলে এত সুন্দর এত সুন্দর চোখ ফেরাতেও পারবে না।
তো এই যে বেরিয়ে পড়লাম, এখন বাজে 5টা 20। বাচ্চাদেরকে ড্রয়িং ক্লাসে দিতে গেছে যার ভাসুর, ওখান থেকে ওরা বেরিয়ে যাবে আর আমরা এখান থেকে বেরোচ্ছি এখন। এখন যাব ঠাকুরপুকুর রিলায়েন্সে, আর কোথায় কোথায় যাবো জানি না। আজকে আমরা বেশি শপিং করবো না, করবে যার ভাসুর। আমাদের তো সেদিন হয়ে গেছে, তো ওদের পালা এবারে ওরা করবে। তো দেখা যাক, আমরা বললাম চলো সাথে যাই, আমাদের যদি কোনো কিছু পছন্দ হয় কিনবো, নাহলে কিনবো না। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
এক বছর যে দেখতে দেখতে কেমন কেটে যায় আমরা কেউই বুঝতে পারি না। এই দেখো না, মনে হচ্ছে এই কিছুদিন আগে মনে হয় দুর্গাপুজো ছিল, আবার চলে এলো পুজো। তার উদ্দেশ্যে আমরা শপিং করতেও বেরিয়ে পড়লাম। কত আনন্দ যে লাগছে কী বলবো, এই দিনের অপেক্ষায় তো আমরা থাকি। তো দেখো রিলায়েন্সে তো যাওয়া হয়নি, এই কি বলে সিটি স্টাইল আর স্টাইল বাজার ঠাকুরপুকুরে দুটোই পাশাপাশি রয়েছে। এগুলো তো সব নতুন হয়েছে, মানে এখানে আমি এই প্রথমবার এলাম, যবে থেকে হয়েছে, মানে আমার কোনোদিনও আসা হয়নি, এই প্রথম। ঠাকুরপুকুরের রিলায়েন্সেই আমরা শুধু যেতাম।
তো এবারে এখানে এসে ভাবলাম চলো কালেকশানগুলো কেমন দেখে যাই। তো কালেকশান আমার একটুও ভালো লাগেনি, শুধু বাচ্চাদেরগুলো এখান থেকে কিনেছি। আর জানো তো এখন মলে ভিডিও করতে দেয় না, এখানে একটুখানি করেছিলাম ভিডিও, তো বলছে এখানে ভিডিও করবেন না। তো বলার সঙ্গে সঙ্গে আমি অফ করে দিয়েছি, আর ভিডিও করা হয়নি। তাই তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করিনি, যেটুকু পেরেছিলাম ততটুকুই করেছি।
চলো বাচ্চাদের, চলো হোম ট্যুর তো কেনার আছে না। তো শপিং করে চলে এসেছি 9টার সময়। আর বাচ্চাগুলোকে যে ড্রয়িং ক্লাসে দিয়েছিলাম, তো ওর স্যারকে বলে গিয়েছিলাম যে আমাদের একটু আসতে দেরি হবে, তুমি একটু ওদেরকে রাখবে। তো ওদের বাড়িতেই ছিল, ওদেরকে নিয়েই বাড়িতে ঢুকলাম। তো আজকেও অনেক টাকার কেনাকাটা হয়ে গেছে। কোনো কিছুই তোমাদেরকে এখন দেখাবো না, পরে একটা সময় করে সব কিছু দেখাবো। তো দেখো আজকে কেনাকাটাতে অফারে এটা পেয়েছি, এই ব্যাগটা, ডাফেল ব্যাগ না কি বলে, এটা পেয়েছি। আর একটা হটপটের সেটও পেয়েছি, ঠিক আছে। তবে হটপটটা তুলনামূলকভাবে অতটা বড় নয়, ছোটো। আর এই যে ডাফেল ব্যাগ। তো চলো এখন আমি রান্না করতে যাব, চিকেন করব। তো ভাবলাম যে একটুখানি বসবো, আর সে বসার জো নেই। তোমাদের দাদাভাই চা করছে, চাটা খেয়ে যাবো রান্নাবান্না করতে, চিকেন করব। তাই ফ্রিজ থেকে চিকেনটা বার করে ভিজিয়ে রেখেছি, চেঞ্জ করে চিকেন করতে যাব। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করলাম, আর বেশি বড় করছি না, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, ভালো লাগছে না কিছু। বাট রান্নাবান্না তো করতে হবে, না করলে তো হবে না। তোমাদের দাদাভাই বলেছিল যে খাবার কিনে নিয়ে আসবে, আমি যে না দরকার নেই, চিকেনটা আছে, চিকেনটা করে নিই। তাই তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের।